মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন?
এখন কুইজ প্রতিযোগিতা চলছে। আজকের পশ্চিম দাদপুর সূর্যপুর এলাকা পুরাতন মসজিদে দিনিয়াত দিনিয়াতের ব্যাপারে পরীক্ষা চলছে।
চল্লিশ।
এখন যে মজমা চলছে কুইজ সম্পর্কে,
রাইট অ্যান্সার,
সুবহানাল্লাহ,
খুব সুন্দর। চল্লিশ বছর বয়সে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত হন। এর পরের প্রশ্ন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন জন্মগ্রহণ করেছিলেন?
ওই জন্য নাম না ধরে দিলে মুশকিল।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসে সোমবার জন্মগ্রহণ করেছিলেন।
ও আচ্ছা ঠিক আছে, সবাই বসো, যার হাত তুলে।
মৃত্যুর পর কি পুনরায় জীবিত হতে হবে? উত্তর মাইকে দিতে হবে। মৃত্যুর পর কি পুনরায় জীবিত হতে হবে?
মৃত্যুর পর পুনরায় যেতে হবে, জি হ্যাঁ।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ। এরপরে আমি প্রশ্ন করব, নাম ধরে, নাম ধরে প্রশ্ন করব,
হুম
নচেত অসুবিধা হচ্ছে, কে কার হাতে চলে যাচ্ছে বোঝা যাচ্ছে না। ওই জন্য এর পরের প্রশ্ন হবে আমাদের মারুফ, মারুফ,
হুম।
কোরআন কার কিতাব?
কোরআন আল্লাহ তাআলার কিতাব।
সঠিক উত্তর, সঠিক উত্তর।
সুবহানাল্লাহ,
এরপরে আমি প্রশ্ন করব আফসানা খাতুন সর্দার, আফসানা সর্দার, মুসলমান হজ করতে কোথায় যায়?
মুসলমান হজ করতে মক্কা মুকাররমায় যায়।
সঠিক উত্তর, খুব সুন্দর।
সুবহানাল্লাহ।
এরপরে আমি প্রশ্ন করব মোহাম্মদ জিশানকে, মোহাম্মদ জিশান, মোহাম্মদ জিশানকে মাইক্রোফোন দেওয়া হোক। মুসলমান একমাত্র কার সম্মুখে তার মাথা নত করে?
মুসলমান আল্লাহ তাআলা মাথা নত করে।
মুসলমান আল্লাহ তাআলার সম্মুখে তার মাথা নত করে বলার চেষ্টা করেছিল, পরিপূর্ণ হয়ে ওঠেনি, আগামী থেকে হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন ইরফান মীর।